আসসালামু আলাইকুম। আপনারা চাইলে কিন্তু 2 মিনিটে আপনাদের মোবাইল দিয়ে বানিয়ে নিতে পারেন আপনাদের পাসপোর্ট সাইজের ছবি। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন Tech Net 43 YouTube channel, আর আপনাদের সাথে আছে আমি হাসান। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা মাত্র 2 মিনিটে আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করি। শুরু করার আগে একটি কথা না বলে নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদের যেটা করতে হবে, আপনাদের যে কোনো একটি ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজারকেই সাজেস্ট করব। আপনারা প্রথমে হচ্ছে আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে আপনারা সার্চ অপশনে গিয়ে লিখবেন image.pi7। PI7 লেখার পরে আপনারা এটা সার্চ করবেন। সার্চ করার পরে এখানে একটা প্রথমে যে ওয়েবসাইট চলে আসবে, এখান থেকে আপনারা মেক পাসপোর্ট সাইজ ফটো দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আমার সামনে চলে আসবে। আসার পরে এখান থেকে সিলেক্ট ইমেজ, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি যে ছবিটা আপনি এডিট করতে চাচ্ছেন সেই ছবিটা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপর ডান দেখতে পাচ্ছেন, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে হচ্ছে আপনাদের যে রেজলিউশনটা আছে এখানে আপনারা 300 রাখবেন। 300 রাখার পরে এটা নিচে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন, এখান থেকে আপনারা এটাতে সেন্টিমিটার আছে, আপনি এমএম করে দিবেন। এমএম করে দেওয়ার পরে এখানে আপনারা হচ্ছে প্রথম করে 45 এবং শেষ করে হচ্ছে 55 দিয়ে দিবেন, মানে হাইট হচ্ছে 55 এবং ওয়েট হচ্ছে 45 mm, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনারা নেক্সট যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এবার দেখতে পাচ্ছেন এরকম আপনার ছবিটা আমার সামনে এরকম বেশি যাবে। যাওয়ার পরে এখান থেকে আপনি চাইলে হাত দিয়ে আপনার এরিয়াটা আপনি সিলেক্ট করে নিতে পারেন, আপনার যতটুকু ছবি দরকার আপনি সেটা করে নিতে পারেন। তো এক্ষেত্রে মাঝ বরাবর রাখার পরে দেখতে পাচ্ছেন একটা মাঝ বরাবর চলে আসছে। তো আপনি এখান থেকে চাইলে এখানে ব্রাইটনেস, তারপর হচ্ছে আপনি চাইলে সব কিছু কালার এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনি চাইলে যে কোনো সাইজ আপনি বা রেজলিউশন, কন্ট্রাস্ট সব আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো এখান থেকে বাড়িয়ে নেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে সেভ অ্যান্ড নেক্সট যে অপশনটা আছে এখানে আপনার একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু সময় নেবে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হওয়ার জন্য। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাওয়ার পর আপনি দেখছেন এর পাশে দেখতে পাচ্ছেন একটি সাদা হোয়াইট ব্যাকগ্রাউন্ড যেটা, সেটা হচ্ছে আপনার এখানে চলে আসছে। তো আপনি যদি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চান তো তারপর এখানে আপনি দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড যে অপশন আছে, একটা পাশে ঘর আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম অনেকগুলো কালার চলে আসবে। আপনি চাইলে এখান থেকে কালারগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন, বা এখান থেকে আপনার কাস্টম যে অপশন আছে এখান থেকে কাস্টমে গিয়েও আপনি কিন্তু কালারটা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখান থেকে একটি কালার ব্লু কালারটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। তো চেঞ্জ হওয়ার পরে এবার আপনি যেটা করবেন, তো সে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে ডাউনলোড নামের অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটু ডাউনলোড হয়ে যাবে। দুইটা অপশন আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আপনি সিঙ্গেল যে আপনি ডাউনলোড করতে পারবেন এবং এখানে পাশে দেখতে পাচ্ছেন চারটা ছবি কিন্তু পাশাপাশি রয়ে গেছে, আপনি চাইলে এটা ডাউনলোড করতে পারেন। আমি সিঙ্গেলটা ডাউনলোড করবো, সেজন্য ডাউনলোডে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এবার আমি চলে যাবো হচ্ছে যে ওপেনে। দেখতে পাচ্ছেন এই যে ওপেনে কিন্তু আপনার পাসপোর্ট সাইজের ছবিটা কিন্তু চলে হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে কিন্তু আপনাদের হাতে থাকা যে স্মার্টফোনটা আছে সেই স্মার্টফোনটা দিয়েই 2 মিনিটে আপনাদের পাসপোর্ট সাইজ ছবিগুলো তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার সেম প্রসেসে কিন্তু আপনাদের যে কম্পিউটার বা ল্যাপটপ আছে সেটা দিয়েও কিন্তু আপনি চাইলেই এই পাসপোর্ট সাইজ ছবিগুলো তৈরি করে নিতে পারেন।